নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজ পৌঁছে গিয়েছিল আজকে নদিয়া জেলার করিমপুর এক নম্বর ব্লকের অধীন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে। সেইখানে আজকে রাখি বন্ধন অনুষ্ঠান হলো স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে এবং ওই গ্রামের ছাত্রছাত্রীদের অভিভাবকদের নিয়ে। আজকে স্কুল চত্বরেই রাখি বন্ধন অনুষ্ঠান সূচিত হয় আর ছাত্রছাত্রীদের মধ্যে রাখি পরিয়ে দেয় শিক্ষক শিক্ষিকারাও রাখি পরান ছাত্রছাত্রীকে, আর অভিভাবকরাও পরিয়ে দেয় শিক্ষকদের। এই যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা মেলবন্ধন এবং শিক্ষকের সঙ্গে গ্রামবাসীদের এবং অভিভাবকদের যে একটা মেলবন্ধন ও ভ্রাতৃত্ব জাগানোর যে একটা আলোড়ন সৃষ্টি করলো আজকে, এই কথাই বললেন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ রায়। তিনি জানালেন যে রাখি বন্ধন একটা মেলবন্ধনের অনুষ্ঠান, সেইখানে ছাত্রছাত্রীদের মধ্যে যে সৌভ্রাতৃত্ববোধ জাগরণ হয় এবং স্কুল স্কুলের পাশে যে গ্রামবাসী, সে গ্রামবাসীদের সঙ্গে যে স্কুলের অভিভাবকদের সঙ্গে একটা যে নিবিড় সম্পর্ক, সেইটা যাতে আরও মজবুত হয় এবং সৌভ্রাতৃত্ববোধ তাদের মধ্যেও জাগরিত হয়, তার জন্য আজকে রাখি বন্ধন অনুষ্ঠান। এই রাখি বন্ধন অনুষ্ঠানে প্রত্যেক দিনকার মতো যেমন মিড ডে মিল খাওয়ানো হয়, তার সঙ্গে আজকে দেওয়া হয়েছিল পরমান্ন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
স্কুলে ছাত্রছাত্রীদের রাখি বন্ধন অনুষ্ঠান শামিল অভিভাবকরা। আজ করিমপুর চক্রের অন্তর্গত মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত সকল ছাত্রছাত্রীদের নিয়ে রাখি বন্ধন উৎসব পালিত হলো। এই উৎসবে শামিল হয়েছিলেন কয়েকজন অভিভাবক। শিক্ষক মহাশয়রা ছাত্রছাত্রীদের সঙ্গে সঙ্গে অভিভাবকদেরও রাখি পরান। অভিভাবকরাও শিক্ষক মহাশয়দের রাখি পরান। বিদ্যালয় ও গ্রামের সঙ্গে এভাবেই একটি মেলবন্ধন হলো রাখি বন্ধন উৎসবের মাধ্যমে। আজ মিড ডে মিলের পাশাপাশি উপস্থিত সকল ছাত্রছাত্রীদের ও তাদের অভিভাবকদের পায়েস খাওয়ানো হয়। উৎসবের আমেজ এবং উত্তেজনা ছিল দেখার মতো। এ যেন এক মিলন উৎসব। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ রায় জানান, এমন অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মধ্যে আনন্দ দান করে ও তাদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধের জাগরণ ঘটায়। সকল শিক্ষার্থীরা আনন্দে থাকবে ও বিদ্যালয় থেকে শিক্ষা লাভ করার পাশাপাশি সংস্কৃতির প্রসার ঘটবে বলেও তিনি আশা প্রকাশ করেন। আজ বিদ্যালয়ে বীর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবসও পালিত হলো বিনম্র চিত্তে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।